নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা কবে হবে, তার সিলেবাস এবং তার প্রশ্নের ধরন বা নাম্বার ডিভিশন বা কোয়েশ্চেন প্যাটার্ন যাই বলো না কেন সা কি পরিবর্তিত হতে পারে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। সরাসরি ভিডিওটা আমরা এই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সবার প্রথম আশা করি এই ভিডিওতে অনেক ইনফরমেশন থাকবে তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য। দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিও বিশেষ ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকবে, অনেক কোয়েশ্চেনের উত্তর তোমরা এখান থেকে পেয়ে যাবে। দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে চলেছে, সিলেবাস কি, নম্বর বিভাজন কি, প্রশ্নের পদ্ধতি কি পরিবর্তন হবে, রাজ্য শিক্ষা দপ্তর সূত্রে কি আপডেটেড খবর রয়েছে, সব বিষয় জানতে অবশ্যই এই ভিডিওটার সঙ্গে থাকতে হবে। সদ্য প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবছর দোসরা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়েছিল, পরীক্ষা শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। পরীক্ষায় বসেছিল নয় লাখের কিছু বেশি পরীক্ষার্থী, উত্তীর্ণ হয়েছে সাত লক্ষেরও কিছু বেশি। পাশের হার ছিয়াশি দশমিক তিন এক শতাংশ, প্রতি একশো জনে অকৃতকার্য হয়েছেন মাত্র চোদ্দ জন পরীক্ষার্থী। এবছর অকৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যাটা দেড় লাখের কিছু বেশি। কেন এত বেশি সংখ্যক পরীক্ষার্থী মাধ্যমিকে ফেল করেছে তা নিয়ে উদ্বিগ্ন খোদ মধ্যশিক্ষা বোর্ডও। এদিন বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে দু হাজার চব্বিশ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এর পাশাপাশি দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার সংক্রান্ত বড় ঘোষণাও তিনি করেন। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসেই হবে মাধ্যমিক পরীক্ষা। যেহেতু ফেব্রুয়ারি মাসে বেশ কিছু ছুটি রয়েছে, তাই এখনই পঁচিশে মাধ্যমিকের রুটিন প্রকাশ করেনি বোর্ড। তবে খুব শীঘ্রই দু হাজার পঁচিশ মাধ্যমিকের পরীক্ষার নির্ঘণ্ট প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। নতুন রুটিন প্রকাশিত হলে তা অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হবে। এছাড়াও মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার পদ্ধতিতে হবে নাকি বার্ষিক ভিত্তিতে হবে, পরীক্ষার নম্বর বিভাজন কি একই থাকবে, প্রশ্নের ধরনে কোনো পরিবর্তন হবে কিনা, এই সম্পর্কে কোনো বিশেষ আপডেট বা নির্দেশিকা এখনো পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া হয়নি। পর্ষদ এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিলে অবশ্যই আমরা তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তাই অবশ্যই হিস্ট্রি লেসন্স বাই অয়ন রায়ের সঙ্গে থাকতে একদম ভুলবে না। এবং তোমাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলের পাশে যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখো এবং অল নোটিফিকেশনে ক্লিক করে রাখো, যাতে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। এরকম আরও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। Thank you, thanks for watching.